সবজির ভ্যান পাইনি, তাই হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম লাউ কেনার জন্য একটু দূরে, সেখানেও না পেয়ে বাসায় ফিরে এসেছি। ঠিক সেই সময় ফোন দিল মাংসের দোকানে যাওয়ার জন্য। তখনই আমি বুঝতে পেরেছি অবশ্যই মাংস নেবে, নাহলে গরুর বট নেবে। এই তো গরুর বট কিনে দিল, 5 কেজির একটা বটই দিয়েছে, ছোট একটা গরু ছিল। তো আমি শুধু মোটাটাই এনেছি, চেকনগুলো ওগুলো আনা হয়নি। এই বটগুলো বাছতে খুবই সময় লাগে, খেতে অবশ্য ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করা খুবই কষ্ট। আমি একা একা সারা দিন বসে এগুলোই পরিষ্কার করেছি। কোনো রকম হালকা পাতলা কিছু রান্না করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দুপুরে ওরা খাওয়া দাওয়া করেছে। আমি তো না খেয়েই কাজ করে যাচ্ছি। যাই হোক, হালকা পরিষ্কার করে তারপর গোসল করে রাত সন্ধ্যার পর আবার বসেছি এগুলো কাটাকাটি করার জন্য। তো কাটাকাটি করে সেগুলো তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেদিন আর রান্না করে খাওয়া হয়নি। এই তো সকালবেলা আজকে সুন্দর একটা লাউ নিয়ে এসেছে। তো আজকে লাউটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো ভালো মতো কষিয়ে তারপর লাউগুলো আমি রান্না করে নিলাম। লাউটা খুবই কচি ছিল, খেতেও ভালো হয়েছিল লাউটা। আর আমি আজকে বট রান্না করব, কিছুটা বট ভুনা করব। যেহেতু গতকালকে পরিষ্কার করতে করতে অনেকটা সময় পার হয়ে গেছে, তাই আর রান্না করতে সময়ই পাইনি। তাই ভাবলাম আজকে রান্না করে দিই, খেয়ে ভালো লাগবে। সেই জন্য বট রান্নার জন্য সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। বটগুলো আমি আরেকবার সেদ্ধ করে ভালো করে ময়লা পানিগুলো ফেলে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি, সাথে কিছুটা আলু দিব ছোট ছোট করে, খেতে ভালো লাগবে সেই জন্য। চুলায় আমি কড়াই দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে বটগুলো ভালো মতো ধুয়ে নিলাম। এই যে মশলাগুলো দিয়ে পানি দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিলাম। এখন ধুয়ে রাখা বটগুলো এর ভিতর দিয়ে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নেব। আর ঠিক এই সময় কিন্তু আমার চুলার উপর একদম রোদ পড়ে যায়, আর ভিডিও করাতে গেলে খুব একটা সমস্যা হয়। বটগুলো এর ভিতর দিয়ে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো মতো রান্না করা না হলে বটের গন্ধ কিন্তু খেতে ভালো লাগে না। আমি বটটা অনেকক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি ভালো মতো কিছুক্ষণ কষিয়ে। এর ভিতর আবার একটা টমেটো কেটে দিলাম। টমেটোর কারণে কালারটাও সুন্দর আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। একটু টমেটো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর হালকা পানি দিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করে নিব। এভাবে রান্না করলে বটের গন্ধটা থাকে না। রান্না শেষে আমি বেশি করে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গন্ধটা আর আসবে না, খেতেও ভালো লাগবে। এই তো আজকে আমার বট রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এভাবে নামিয়ে নিব। এখন আমি বটটা নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকটা লোভনীয় লাগছিল। ঠিক সেই সময় জুই এসে বলল কিছুটা খেয়ে দেখবে কেমন হয়েছে, তাই ওকে একটু উঠিয়ে দিলাম বাটির ভিতর, খেয়ে বলল ভালোই হয়েছে খেতে। এই তো দুপুরবেলা সবাই একসাথে খেতে বসেছি। গরম গরম ভাতের সাথে বটটা খেতে ভীষণই মজা ছিল। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আবার কিছু পিঠা বানাতে চাইলাম, সেজন্য গুড়গুলো ভালো মতো কেটে নিলাম। বাসায় মাও এসেছিলো, মা সাথে সাথে করে দিচ্ছিল, নারকেল কুড়িয়ে দিয়েছিল। এই তো সব কিছু রেডি করে নিয়েছি। ভিডিও করার আর সময় হয়নি, আসলে পিঠা বানিয়ে খাওয়ার শেষে মনে পড়েছে ভিডিও করার কথা। এই তো শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের মতো এ পর্যন্ত। আশা করি সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।